কোনো ইবাদতে শয়তান এত খুশি হয় না, কোরআন পড়লে শয়তান যত অখুশি হয়। কোরআন পড়লে শয়তান যত অখুশি হয়, কোনো ইবাদতে শয়তান এত অখুশি হয় না। এ কারণে আল্লাহই বলেছেন এই কোরআন পড়ার আগে আউযুবিল্লাহ পড়ো, আমার কাছে শয়তান থেকে আশ্রয় চাও, আর নয় শয়তান তোমাকে ধোকা দিয়ে কোরআন থেকে তোমাকে ফিরায় রাখ। এটা শুধু জিন শয়তানই না, কোরআন পড়লে মানুষ শয়তানও অখুশি হয়। আপনি বলবেন মানুষ আবার শয়তান হলো কিভাবে? কেন আপনারা পড়েননি? কুল আউযু বিরাব্বিন নাস, মালিকিন নাস, ইলাহিন নাস, মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস আল্লাযী ইউওয়াসওয়িসু ফি সুদুরিন নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস। মানুষ শয়তান এবং জিন শয়তান থেকে আশ্রয় চাও। দেখেন না, যদি কোনো ওয়াজের ভিতরে খাজা বাবার গল্প হয় কোনো সমস্যা? যদি ৮ রশি, বেনারসি, ৩ রশি, ৬ রশি জিকির হয় কোনো সমস্যা আছে? জারি গান, সারি গান, কাওয়ালি গান, মারেফতি, যত ধরনের গান আছে কোনো সমস্যা আছে? কিন্তু কোরআনের তাফসির হলে সমস্যা আছে। কোরআনের তাফসির হলে এ যুগেও যারা আবু জাহেলের প্রেতাত্মা আছে তাদের কলিজায় আগুন লেগে যায়। কারণ কি? কারণ হলো ওই যে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, আল্লাহ বলেছে শয়তান থেকে আশ্রয় নিয়ে কোরআন তেলাওয়াত শুরু করো। কোরআন যখন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর যখন অবতীর্ণ হলো, বিভিন্ন প্রেক্ষাপটে কোরআন যখন আয়াত আসতো, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এগুলো যখন বাইতুল্লাহর সামনে বসে যখন তেলাওয়াত করতেন, সাহাবীদেরকে যখন বলতেন এই মাত্র কোরআনের আয়াত অবতীর্ণ হয়েছে, আবু জাহেল লাঠি নিয়ে চলে আসতো, আবু লাহাব পাথর নিয়ে চলে আসতো। কেন বলতো? এই আয়াত মুহাম্মদ আমার জন্য নিয়ে এসেছে। কে বলতো? আবু জাহেল। আপনারা বুঝলেন না? আবু লাহাব বলতো এই আয়াত মুহাম্মদ আমার জন্য নিয়ে এসেছে। কারণ কি? কারণ হলো তাদের চরিত্রের সাথে যখন মিলে যেত তখন মনে করতো এই আয়াত আমার জন্য নিয়ে এসেছে। এ কারণে কোনো মসজিদের সভাপতি যদি ঘুষের উপরে পিএইচডি নেয়, সেই মসজিদের ইমাম ঘুষের বিরুদ্ধে কথা বলতে পারে? কারণ বললে সভাপতি বলবে যে আমার বিরুদ্ধে ওয়াজ শুরু করেছে। কি বলে? মুসল্লিরা যদি ঘুষখোর হয়, তাহলে ইমাম যদি ঘুষখোরের বিরুদ্ধে বক্তব্য দেয়, তা বলবে কি এই ইমাম আমার বিরুদ্ধে বলছে। কারণ তার চরিত্রের সাথে কোরআনের আয়াত যখন মিলে যাবে আর হুজুরের বক্তব্য যখন মিলে যাবে, বলবে এটা আমার জন্য বলছে, ওয়াজ কি আর খুঁজে পায় না।
তারপরে কোন মুসল্লিদের ভিতরে যদি নেশাখোর মাদকের কারবারি বেশি থাকে, ইমাম সাহেব যদি মদের উপরে বক্তব্য শুরু করে, তার চাকরি থাকবে? বলবে এই ওয়াজ আমার জন্য করা হচ্ছে। আল্লাহ তাআলার জীবন্ত কোরআন, এটা হলো মুজিজা, লা তুহসা আজাইবুহু। এ কোরআনের আশ্চর্য ধরনের বিস্ময়কারিতা শেষ হবার নয়। হাজার বছর পরেও যখন কোরআন মানুষের সামনে পড়া হবে আর তার চরিত্রের সাথে মিলে যাবে, মনে হবে কোরআন এখন আসমান থেকে অবতীর্ণ হয়েছে। সুতরাং কোরআন যখন বলা হয়, কোরআনের যখন তাফসীর করা হয়, যার চরিত্রের সাথে যেই আয়াতের মিলে যায় সে মনে করে এই আয়াত, এই ওয়াজ, এই বক্তব্য এই আল্লাহ মনে হয় আমার জন্যই দিয়েছে। এজন্য কোরআন হলো জীবন্ত। লা তুহসা আজাইবুহু, এ কোরআনের আশ্চর্য ধরনের বিস্ময়কারিতা শেষ হবার নয়। ওয়ালা তুবলা গরাইবুহু, এ কোরআন কখনো পুরাতন হয় না। সুবহানাল্লাহ। যত পড়বেন তত নতুন মনে হবে। কোরআন কি মনে হবে? নতুন মনে হবে। কোরআন কখনো পুরাতন হয় না। ফিহি মাসাবিউল হুদা, এ কোরআন হলো হেদায়েতের দলিল। মান ক্বালা বিহি সাদাকা, আল্লাহ রাসূল বলছেন যে কোরআন থেকে কথা বলবে সেই একমাত্র সত্য কথা বলবে। তাহলে কোরআনের বাইরে যারা কথা বলে তারা কি সত্যবাদী? আল্লাহ তাআলা বলছেন ওমান আসদাকু মিনাল্লাহি কিলা, আল্লাহর থেকে সত্য কথা, হক কথা বলার মতো আর কে আছে? সুবহানাল্লাহ। তাহলে কোরআন হলো অবাইয়িনাতিম মিনাল হুদা, হেদায়েতের দলিল হলো কোরআন। যে ব্যক্তি কোরআন মানে না, যে ব্যক্তি কোরআন থেকে হেদায়েত নেয় না, মনে করবেন সে ব্যক্তি সঠিক রাস্তার উপরে কোনোভাবেই সে সঠিক রাস্তার উপরে ইস্তেকামাত নেই। কোরআন হলো একমাত্র হেদায়েতের দলিল। আবার কেউ কেউ বলবে কোরআন হেদায়েতের দলিল, তাহলে হুজুর কি হাদিস বাদ দিয়ে দিল নাকি? কোরআন মানা মানেই তো হাদিস মানায়। কোরআন মানা মানে, কোরআন মানা মানেই মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পুঙ্খানুপুঙ্খানুভাবে তার এতাআত করায়। যারা কোরআন বলে মুহাম্মাদুর রাসূলুল্লাহর সুন্নাহকে বাদ দিতে চায়, মনে করবেন এরা মুসলমান না। এরা কোরআনের অসংখ্য আয়াত আছে যারা সুন্নাহ বাদ দিলে কোনোভাবেই মুসলমান হতে পারে, কোরআনের আয়াতকে অস্বীকার করা। সুতরাং আমরা যারা বলছি কোরআন মানা, তার মানে হলো মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একেবারেই পুঙ্খানুপুঙ্খানুভাবে আনুগত্য করা। আল্লাহ তাআলা বলছেন আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল, কোরআনে অনেক জায়গায় বলেছেন।
কিন্তু আল্লাহ কোরআনে বলেননি যে তুমি আমাকে মানলে রসুলকে মানা হবে, বরং আল্লাহ বলেছেন ওয়াতিউর রসুল ফাকাদ আতা আল্লাহ, যে ব্যক্তি রসুলকে মানবে সে আমি আল্লাহকে মানা হবে। সুবহানাল্লাহ। সুতরাং রসুলকে মাইনাস করে সুন্নাহকে বাদ দিয়ে সুন্নাহকে কটাক্ষ করে কোনোভাবেই মুসলমান হওয়ার কোনো সুযোগ নেই। আমি আগেও বলেছি, কোরআন আমাদের পড়তে হবে। কোরআন না পড়লে কোনোভাবেই আপনি বেহেশত যেতে পারবেন না। আপনি যতবার হজ করেন আর যতটা মাদ্রাসা করেন, যতটা মসজিদ করেন, যত টাকা দান করেন, যতবার চিল্লা দেন, জীবন চিল্লায়ও যদি আপনি চলে যান, আপনি যদি কোরআন সহি করে পড়তে না পারেন, আপনি জান্নাতে যেতে পারবেন না, কোনোভাবেই জান্নাতে যেতে পারবেন না। কারণ কোরআন এক মহাবিস্ময়। কোরআন এই গোটা মানব গোষ্ঠীর জন্য আল্লাহর পক্ষ থেকে পাঠানো সর্বশেষ এবং সর্বশ্রেষ্ঠ হেদায়েত গ্রন্থ। এ কোরআন মানুষের জীবনের কথা বলে, অর্থনীতি রাজনীতির কথা বলে, সম্পদ আহরণ এবং তা সঞ্চয় বিতরণ খরচের সীমা পরিসীমা নির্ধারণ করে। এ কোরআন নারীর অধিকারের কথা বলে, অসহায় বিধবা নির্যাতিত নিপীড়িত শোষিত বঞ্চিত অবহেলিত মানুষের কথা বলে। এ কোরআন বিজ্ঞান দর্শনের কথা বলে। এ কোরআন ভুলে যাওয়া ইতিহাস তুলে ধরে। এ কোরআন অমুসলিম নাগরিকদের অধিকারের কথা বলে। সাদা কালো বর্ণ বৈষম্য দূর করে মানুষকে মানুষের সমান অধিকার প্রদান করে আল্লাহ তাআলার কোরআনুল কারীম। এ কোরআনে আছে উত্তরাধিকারী আইন, ফৌজদারি দণ্ডবিধি, স্বরাষ্ট্রনীতি, পররাষ্ট্রনীতি, যুদ্ধনীতি, চুক্তিনীতি সহ অসংখ্য আইনের সমার। এ কোরআন একাধারে তাওহীদ, রিসালাত, আখিরাত, জান্নাত, জাহান্নাম, বিচার ফয়সালা, সন্ধি, পারিবারিক বিধিবিধান সহ মানুষের জীবনের সামগ্রিক বিষয়াবলীর পাশাপাশি এই মহাবিশ্বের সুবিস্তৃত বিজ্ঞানের তথ্য প্রদান করে আল্লাহ তাআলার এই কোরআনুল কারীম। সুবহান। আপনি কি মনে করেন? আপনি তো হুজুরের কাছে যান, কোরআনের দুই আয়াত লিখে আপনার গলার মধ্যে ঝুলায় দেয়। হুজুরের কাছে গেলে হুজুর কয় যাও আমি তোমারে দোয়া করায় দেবো। সেও জাহেল, আপনিও জাহেল।